একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নদরায়া চলি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নদরায়া চলি কন্যার চিরুল বেরুল চুল তাহার কেসে জবা ফুল কন্যার চিরুল বেরুল চুল তাহার কেসে জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল কন্যা ভুল করিস কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লাগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘ বরুণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া হাত খালি গলা খালি নাক ফুল হাত খালি গলা খালি না নাক ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল কন্যা ভুল করিস না ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলব না একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও চলি সবুজ বরণ লাউ ডা দুচ্ছদা ফুল ধরে ভুল করা কোন্নার লাগে মনাম করে সবুজ বরণ লাউ ডা গায়ে ফুল ধরে ভুল করা কোন্নার লাগে মন চান করে আমার মন চনকার রে আমার মন করে